পুরুষষ্ট প্রতীকে আবির্ভূত যাদবিদাশ্রণ তৎপশনতে ব্রতী হই। জাগ্রত হও, আগমন করো, আমরা যেন একই অভিগমন করি, এক উদ্দেশ্যে বাক্যকর্ম বিনিয়োগ করি, এক নিরন্তরতায় সেই তাহাকেই যেন জানিতে পারি।
আরে নাটক করে কি করছে সেটা কর।
শ্রদ্ধানুস্মৃত আপর্য একতানুনয়, একই মন্ত্রে একই মননে সমস্ত উৎসারণায় বৈশিষ্ট্য পূরণে একচেতনা অভিমন্ত্রণে সৃষ্ট হবি ও শ্রেষ্ঠ হব নয়, সমান আকুতি ও সম্যক হৃদয়ে জীবন বর্ধনে ঋদ্ধিমান হই।
কি করছে সেটা কর। ও, অসাধারণ অসাধারণ।
স্বস্তি স্বস্তি স্বস্তি। বন্দে লোকতিলোকং সাততবার্তা বিভূষণং অমরকৃত সারণং প্রবুদ্ধং লোকজীবনং প্রণয় প্রমাত্ত জাগদীপনং বন্দে জীবন জীবনং সৎপুরুষম।
ওটা উত্তম।
বারে বারে কর বিনতি রাধা স্বামী আগে, দয়া করো দাতা মেরে চিত চরণ লাগে। জনম জনম রহি ভোলম নহি পায়া ভেদ, কাল করম কে জালম রহি ভগত খেদা। জগত জিও ভর মত ফিরে নিত চারো খানি, জ্ঞানী যোগী পিল রহি সব মন কে ঘানি।
হ্যাঁ, নাটক চলতেছে। হ্যাঁ হ্যাঁ, তার মানে আবার ডিস্টার্ব করবে না, আমি পরে বললাম না।
পাগ জগা মেরা আদিক মিলে সদগুরু আই, রাধা স্বামী ধাম কা মহি বেদ জনাই।
হ্যাঁ, সত্যি করে কও, কি কি করবা সেটা কও।
ও সাসে ও চাঁদে সহায় অহই আধার ঠিকানি, বিনা সন্ত পাবে নহি শ্রুত শব্দ নিশানি।
মানে কোন কোন চারটা ক্যান্সেল করবা?
রাধা স্বামী নাম কি মহি মহিমা শোনাই, বিরহ অনুরাগ জগায় কি ঘর পৌঁছো ভাই।
না,
সাধু সঙ্গ কর সার রস মন পিয়ায়া ঘাই, প্রেম লগা গুরু চরণ মে মন শান্ত আই।
বলতেছি কোন কোন চারটা ক্যান্সেল করবা?
পরাপ উঠে বে কল রহ কইসে পিয়া ঘর যাই, দর্শন রসন তরে তল গহে মন তীরতাই।
হুম। ক্যাটারিং।
সুরাত চড়ি আকাশ মে করে শব্দ বিলাস, ধাম ধাম নিরখত চলে পাবে নিজ ঘর বাসা।
মাইকেল
এ আশা মেরে মন বসে রহে চিত উদাস, বিনয় শুন কৃপা করো নিজ চরণ নিবাস।
আর মল্লিক আছে।
তুম বিন কই সমরথ নহি জয় মাগো দান, প্রেম ধার বরেখা করো হলো অমৃত খানা।
তিন নাম্বার করবা, তিন নম্বর চারটা করবা।
দীন দয়াল দয়া করো মেরে সমরথ স্বামী, সুকর করো গাও তো রহু তো রাধা স্বামী।
আচ্ছা রাখলাম, পরে কথা বলবো।
তুম বিন কই সমরথ নহি জয় মাগো দান, প্রেম ধার বরেখা করো হলো অমৃত খানা।
কালকে কয়টা বাজে যাবা?
দীন দয়াল দয়া করো মেরে সমরথ স্বামী, সুকর করো গাও তো রহু তো রাধা স্বামী। সুকর করো গাও তো রহু তো রাধা স্বামী। বারে বারে কর জোর কর সবিনয় কর পুকার, সাধু সঙ্গ মহিদেও হেতু পরম গুরু দাতর। কৃপা সিন্ধু সমরথ পুরুষ আদি অনাদি অপর, রাধা স্বামী পরম পিতু ভাই তুম সদা বারে বারে বল যাও তন মন याद চরণ পর क्या मुकले মই গাও মেহের করে যা কৃপা কর। ধন্য ধন্য গুরুদেব দয়া সিন্ধু পূর্ণধনী নিত্য করো তুম সেব আসল ভক্তি মহিদেব প্রভু। দীনয়াধীনয়ানাথ হাতে গহ তুমি আনে কর अब রাখো তো সাথ। দীন দয়াল কৃপা নিধি কামে ক্রোধ মদ লোভ সব বিধি অবগুণ হারময় প্রভু রাখো মেরে লাজ তুম দ্বারে অবময় পড়া। রাধা স্বামী গুরু সমরথ তম বিনয়া न दूसरा अब करो दया वरद कस तुम दारे বিলম্ব क्यों। दया करो मेरे साया देव प्रेम की दात दुख सुख कुछ व्यापे नहीं छूटे सब उत्पात। दया करो मेरे साया देव प्रेम की दात दुख सुख कुछ व्यापे नहीं छूटे सब उत्पात। बारे बारे करो जोड़ कर सविनय करो पुकार। সাধু সঙ্গ মহিদেও নিত পরম গুরু তার সাধু সঙ্গ মহিদেও নিত পরম পিতা। হে পরম কারণে হে সর্ব আনুসত ব্যক্ত প্রাক প্রথম বাক সর্ব সর্গ সর্বহৃদয় প্রারণ পরিমলাদিত্য ঈশ্বর জীব জগৎ প্রতিভাত রক্তমাংস শঙ্খ উদ্ভাসত। তুমি তোমার তজ্জাত সন্তান, এই আমিও তোমার তুমের উৎক্ষেপ। এই ভারাক্রান্ত হৃদয়ের যা কিছু মলিনতা উচ্চারিত অমৃত আশিসে যারা মরণ দুঃখ দূরিত বিপত্তি যা কিছু অপসারিত করিয়া তোমাকে উদ্ভাসিত করিয়া তোলো। এই আমি আমার আব্রহ্ম স্থান পর্যন্ত তোমাকে স্মরণ করিয়া অমৃত আচমনে পবিত্র হইলাম। আমি পবিত্র, আমি পবিত্র, আমি পবিত্র। বন্দে পুরুষোত্তমম তাং হিষ্টমৃতচ্ছবং শ্রী বিগ্রহং বৈশিষ্ট্যপুরকং সমস্যৎসারকং একাচারিণম ত্রিজনৎসং তমিশ্রং প্রকারপরায়ণম নিখিল জগজ্জীব জীবনম স্পন্দিতং ব্যক্তাব্যক্ত সর্বগম পরম দৈবতম নরং নারায়ণম নমঃ। মৎস্য কূর্ম কলঙ্ক নৃসিংহ বামন শরীরম রামকৃষ্ণ বুদ্ধ যেশ মহম্মাদরূপৈতম চৈতন্য রামকৃষ্ণ অনুকূলং পূর্বাতনি পুরাণম শাশ্বতং বর্তমানম ব্যক্তি দম্পতি গৃহ সমাজ রাষ্ট্র উদ্ধার করণে রজন যাজনিষ্ঠ ভৃত শায়স্থানে পূর্বার্থকম রাষ্ট্রপতি নিয়ন্ত্রণে বর্ণাশ্রমানুশাসকম আর্য শ্রায়ণম আর্য কৃষ্ণ তুর্যধ্বনিত পল্লী নিকেতনম আর্য ভূমি ধূলি পাবন সিদানন্দকম সকল শিল্প বিজ্ঞানয়ুতং পূর্ণং পুরাণং পরাৎপরগম ধর্মগ্লানিতরস্ত ভুবনে মৃত্যুর ঘূর্ণনে সকল বাদ্যম হরষধর্ম স্থাপকম আফুরন্তমিষ্টমেকম দ্বিতীয়ম যুগাদর্শম নবতমম রমস্তম নরবপূর্ধিতং মন্মোথ মন্মোথম নবীন আর্যতীর্থঙ্করং বিচিত্র লীলকম বিশ্বমিলন হবন নবীন পদদায়িনম বিনায়ক ভাস্করম রণোতণ্ডবদর্হে ক্ষুব্ধে ক্লিষ্ট বিশ্লিষ্ট লোকে অভ্যূতিমলচ্চারা দিংমণ্ডলে জীবন বিরুদ্ধ শুকলকং মিত্রামিত্র বল্লভম কল্কিরূপমুদগ্রম নমামি বিপ্লবীনং প্রিয়ং পরমামকমপি করালম পুরুষোত্তমং পুরুষোত্তমং বন্দে পুরুষোত্তমম। যিনি সব যাহা কিছুতে বৃদ্ধি প্রাপ্ত হেতু কুমার, সেই ব্রহ্মকে নমস্কার করি। আর সেই ব্রাহ্মণ যিনি তাহাকে জানিয়াছেন তাহাকে আমার অশেষ নমস্কার। যে আচরণ তাহাকে জানা যায় সেই আচারকে যিনি আচরণ দ্বারা জানাইয়া থাকেন সেই আচার্যকে প্রণিপাত করতেছি। যাহারা দ্রষ্টা পুরুষ সেই ঋষিদিগকে নমস্কার করি। যিনি মানুষের জীবন বৃদ্ধিকে সেবা ও সাহচর্য উদ্দীপ্ত করিয়া প্রত্যেক বিদায় দীপ্তিমান সেই দেবতাকে নমস্কার করতেছি। যাহা জানা গিয়াছে এবং প্রকার জ্ঞানকে আমি আমার সর্বশরীর ইন্দ্র দ্বারা প্রণিপাত করতেছি। আমি পরম করুণিক প্রসূত সর্বপ্রাণ পোষণপ্রদ বায়ুকে প্রণাম করি। মৃত্যু যিনি জীবের জীবন বৃদ্ধিকে অপলাপ করিয়া স্থায়িত্বকে নিঃশেষ করিয়া দেন, আমি তাহাকেও নমস্কার করতেছি, যেন তাহা হইতে অমৃত বহন করতে পারি। যিনি সর্বপ্রত্যেকের ভিতর বিশেষভাবে পরিব্যাপ্ত সেই বিষ্ণুকে আমি অশেষ প্রণাম প্রণাম করতেছি। আর যাহা কিছু শব্দের প্রতীক আব্রহ্ম সর্বদেবময় আমার উদ্ভূত আমার সদ্গুরুকে প্রণিপাতে বারবার প্রণাম করি। যা কিছু জাত হইয়াছে তৎসমুদয়ের জ্ঞানের কারণ যিনি, তাহার নিমিত্ত তাদের সাথে স্নাত হইতেছি। তিনি আমাদের অরাতি বুদ্ধিকে দহন করুন। সেই অগ্নি সর্বপ্রকার দূরিত দুর্গতি হইতে নৌকা যেমন সিন্ধু পার করে তেমনি করিয়া আমাদেরকে উত্তীর্ণ করুন। ঊর্ধ্বগতিশীল প্রগতিপন্ন দীপায়িত বৃদ্ধি করুন। কৃষ্ণ পিঙ্গল বিরূপাক্ষ বিশ্বপতি হে পুরুষ, আমি তোমাকে নমস্কার করি। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরাবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং येन চরাচরং তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরাবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরাবে নমঃ। স্থাবরং জঙ্গমং ব্যক্তং येন কিরচ্ছদং চরাচরং তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরাবে নমঃ। চিদ্রূপেণ পরিব্যাপ্তং ত্রৈলোক্যং চরাচরং তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরাবে নমঃ। নাগুরোধিকং তত্ত্বং নাগুরোধিকং তপ তত্ত্বজ্ঞান পরগনাস্তি তস্মৈ শ্রী গুরাবে নমঃ। মন্নাথ শ্রী জগন্নাথ মাদ্গুরু শ্রী জগদ্গুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরাবে নমঃ। গুরুরাদিরনাদিস্য গুরু পরম দৈবতম গুরু পরতং নাস্তি তস্মৈ শ্রী গুরাবে নমঃ। মন্নাথ শ্রী জগন্নাথ মাদ্গুরু শ্রী জগদ্গুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরাবে নমঃ। ব্রহ্মানন্দং পরম সুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগন সদৃশং তত্ত্বমস্বাদিলক্ষ্যং একমনিত্যং বিমানমচলং সর্বমূলি সাক্ষিভূতং ভাবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং ত্বাং নমামি, সদ্গুরুং ত্বাং নমামি, সদ্গুরুং ত্বাং নমামি। একমেব দ্বিতীয় শরণম পূর্বে সমাপ্রয়ত প্রবুদ্ধার ঈশ্বর শরণম তদ্বার্তন বর্তন পিতর শরণম সত্যানুগুণ বর্ণশ্রম শরণম পূর্বাপ্রাগ বর্তমান পুরুষোত্তম শরণম এতদেবার্জে নমঃ। এষু এব সদ্ধর্ম এতদেব শাশ্বতং শরণ্যম উপাসমনন্দ ব্রহ্মণ্য ব্রহ্ম ঐক্যমেবৈক্যম তথাগত সদার্থিক ভেদ তথাগত গৃহী বর্তমান পুরুষোত্তম পূর্বে সমাপ্রয়িতা বিশিষ্ট বিশেষ বিগ্রহ রজনকুল শাসন হিন্দু সত্যবাঙ্গে চিপ্টাক বেদ পিতৃপরলোক দেব।
ধিয়ানা পূজা সদা আচার বর্ণাশ্রমানুগ জীবন বর্ধন নিত্যং পালনীয় বিহিত সর্বানুরমাচার পরমোৎকর্ষ হিতব সভা পরিধ্বংসন স্থিপতি আচার। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। বন্দে আর্যপিতৃন, বন্দে মাতৃবর্গান, বন্দে অহংকৃষ্ণ দৈবতান, বন্দে সদনকুল চন্দ্রম, বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি জয়। পরম প্রেমময় যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি জয়। পরম প্রেমময় যুগ পুরুষোত্তম মহাকল্কি অবতারী শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি জয়। সৎসঙ্গ কি জয়, সৎসঙ্গ কি জয়, সৎসঙ্গী কি জয়। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। যেটাই থাকি শোষণে বেহুশ করতে সন্ধ্যা প্রার্থনা, হবেই তাতে কর্ম নিপুণ, শক্তি পাবি বর্ধনা। মাতা ধরিত্রী জাননী দয়া ব্রহ্মময় সতী, দেবী তুলামুনি শ্রেষ্ঠা নির্দোষ সর্বদুঃখ হা, আরাধ্যা কর্মমায়া তুষ্টি শান্তি ক্ষমাবতী, সাহা সদা স গৌরীমা পদ্মচা বিজয় জয়া, জননী জন্মভূমিস্থ স্বর্গাদপি গরীয়সী। পিতা স্বর্গপিতা ধর্মপিতা হি পরমাং তপো, পিতরি পিতিমা পণ্যে প্রিয়ন্তে সর্বদেবতা। জয়গুরু শ্রী ঠাকুর বললেন, অমৃতেরই সন্ততি তুই, অমৃতই তোর জীবন ধারা, মরণ ভোজে মরণ খোঁজে হবি কেন তুই সর্বহারা। তো আজকে আমাদের প্রথম অংশ আমরা ইতিমধ্যে সম্পন্ন করেছি। আমরা খুব দ্রুতই আজকে সময় খুবই স্বল্প, তাই আমাদের সত্যানুসরণ থেকে পাঠ, সত্যানুসরণ সমস্ত শাস্ত্রের মন্থনকারী শাস্ত্র, বেদ, উপনিষদ, রামায়ণ, মহাভারত এবং ভাগবত মহাপুরাণের সারাংশ এই সত্যানুসরণ। শ্রী ঠাকুর বললেন, আলোচনা প্রসঙ্গে এবং সাত্ত্বত কথা থেকে আমরা এই কথাগুলো পাই। তো আমরা চলে যাব আমাদের ধারাবাহিক সত্যানুসরণ থেকে পাঠ। আজকের লাইভ অনুষ্ঠান যারা দেখছেন, যারা পরবর্তীতে দেখবেন, সকলকে আমি ভক্তিবিনম্র প্রণামান্তে প্রাণানন্দিত জয়গুরু নিবেদন করছি এবং আমরা শুরু করব সত্যানুসরণ থেকে পাঠ। তো চলুন সত্যানুসরণ থেকে পাঠ শুনে নিই। বন্দে পুরুষোত্তম সত্যানুসরণ থেকে পাঠ করছি, পৃষ্ঠা নম্বর 60। দেহ থাকতে অহংকার যায় না, আর ভাব থাকতেও অহং যায় না। তবে নিজের অহং আদর্শের উপর দিয়ে অক্রিয় হয়ে যে যত থাকতে পারে সে তত নিরহংকার এবং সে তত উদার। নিজের গর্ব যত না করা যায় ততই মঙ্গল, আর আদর্শের গর্ব যত করা যায় ততই মঙ্গল। পরমপিতাই তোমাদের অহংকারের বিষয় হন, আর তুমি তাতেই আনন্দ উপভোগ করো। অসৎ আদর্শে তোমার অহংকার ন্যস্ত করো না, তাহলে তোমার অহংকার আরও কঠিন হবে। আদর্শ যত উচ্চ বা উদার হয় ততই ভালো, কারণ যত উচ্চতা বা উদারতার আশ্রয় নেবে তুমিও তত উচ্চ ও উদার হবে।
যখনই দেখবে মানুষ তোমাকে প্রণাম করছে আর তাতে তোমার বিশেষ কোনো আপত্তি হচ্ছে না, মৌখিক এক একবার আপত্তি করছো বটে, মনে বিশেষ একটা কিছু হচ্ছে না, তখনই ঠিক যেন অন্তরে চোরের মতো হাম বড়াই ঢুকেছে। তুমি যত শীঘ্র পারো সাবধান হও, নতুবা নিশ্চয়ই অধঃপাতে যাবে। আর যখনই কেউ প্রণাম করলেই অমনি দীনতায় তোমার মাথা হিট হয়ে যাচ্ছে। সেবা নিতে মন মোটেই রাজি নয় কো, বরং সেবা করতে মন সকল সময় ব্যস্ত রয়েছে। আদর্শের কথা বলতেই প্রাণে আনন্দ বোধ হচ্ছে, তোমার ভয় নেই, তুমি মঙ্গলের কোলেই রয়েছো। আর নিয়াত আরও বেশি অমনি থাকতে চেষ্টা করো। তুমি লতার স্বভাব অবলম্বন করো আর আদর্শরূপ বৃক্ষকে জড়িয়ে ধরো, সিদ্ধ কাম হবে। যদি তোমার আদর্শের কথা বলতে আনন্দ, শুনতে আনন্দ, তার চিন্তায় আনন্দ, তার হুকুম পেলে আনন্দ, তার আদরে আনন্দ, অনাদরেও আনন্দ হয়, তার নামে হৃদয় উতলে ওঠে। আমি নিশ্চয়ই বলছি তোমার উন্নয়নের জন্য আর ভেবো না। সদ্গুরু শরণাপন্ন হও, সৎ নাম মনন করো আর সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো। আমি নিশ্চয়ই বলছি তোমাকে আর তোমার উন্নয়নের জন্য ভাবতে হবে না। তুমি ভক্তিরূপ জল ত্যাগ করে আসক্তিরূপ বালির চড়াই বহুদূর যেও না। দুঃখরূপ সূর্য উত্তাপে বালির চড়া গরম হলে ফিরে আসা মুশকিল হবে। অল্প উত্তপ্ত হতে হতে যদি না ফিরে আসতে পারো তবে শুকিয়ে মরতে হবে। ভাবমুখী থাকতে চেষ্টা করো, পতিত হবে না, বরং অগ্রসর হতে থাকবে। গুরুমুখী হতে চেষ্টা করো আর মনের অনুসরণ করো না, উন্নতি তোমাকে কিছুতেই ত্যাগ করবে না। বিবেককে অবলম্বন করো আর মনের অনুসরণ করো না, উদারতা তোমাকে কখনো ত্যাগ করবে না। সত্যকে আশ্রয় করো আর অসত্যের অনুগমন করো না, শান্তি তোমাকে কিছুতেই ছেড়ে থাকবে না। দীনতাকে অন্তরে স্থান দাও, অহংকার তোমার কিছুই করতে পারবে না। যা ত্যাগ করতে হবে তার দিকে আকৃষ্ট বা আসক্ত হয়েও না, দুঃখ হতে রক্ষা পাবে। বন্দে পুরুষোত্তমম। আজকে লাইভ অনুষ্ঠানে পর্যন্তই। আপনারা শুনছিলেন আমাদের সন্ধ্যাকালীন প্রার্থনা এবং সত্যম থেকে পাঠ ইতিমধ্যে আমরা সম্পন্ন করেছি। সকলকে পরবর্তী লাইভ অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। জয় গুরু।